বাংলাদেশের সেনা অভ্যুত্থান অন্তত সেই দিকেই ইঙ্গিত দিতে চলেছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেশে সেনা শাসনের বহু রূপ আমরা বিভিন্ন সময় দেখেছি রাজনৈতিক সরকারের অধীনে যখন জরুরি অবস্থা জারি হয় সেনা শাসন বাংলাদেশে দরকার আছে এটা অনেকেরই এখন মন্তব্য যে বাংলাদেশে এখন সেনা শাসন ভীষণভাবে দরকার আছে দর্শক বন্ধুরা শেখ হাসিনা বাংলাদেশে আসবে কিনা সেটা নিয়ে তো তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে তো চলতেছে এবার সেনা শাসন আসা দরকার কিনা সেই বিষয় নিয়ে কিন্তু গোলাম মল্লার রনি যেটা ভিডিও ইনভিউতে আপনারা দেখে দেখতে পেরেছেন সেটাকে নিয়ে তিনি কিন্তু এবার আলোচনা করতেছেন এবং আমাদের সেনাপ্রধান ওয়াকরু তিনিও বলেছেন যে অনেক হয়ে গেছে অনেক সাত মাস কিন্তু অনেক হয়ে গেছে তো এইবার কি করতে যাচ্ছে তারা বাংলাদেশে কি সেনা শাসন আসতে যাচ্ছে কিনা তা নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন আশা করবো আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মন্তব্য কি যে সেনা সেনাবাহিনী বাহিনী আসুক বা না আসুক মানে এরকম কোনো কিছু আপনাদের মন্তব্য থাকবে কিনা সেটা কমেন্টে জানাতে ভুলবেন না চলেন আমরা দেখে আসি গোয়া মৌলারানি খুবই বিশ্লেষণ করেছেন এই বিষয়টা যে আমাদের আসলেই সেনা শাসন দরকার আছে কিনা এবং সেনা শাসন আসলে বাংলাদেশে কেমন পরিস্থিতি হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের পেছনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সমর্থন রয়েছে যদি এই সমর্থন যে কোনো মুহূর্তে উঠে যায় কিংবা সেনাবাহিনী যদি একবার মাত্র বলে যে আমরা এই সরকারের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নই দায়ী নই এবং এই সরকারের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই আমরা কেবলই মাত্র এই রাষ্ট্রের অন্য বাহিনীগুলোর মতো একটি অনুগত বাহিনী সরকার যা বলবে আমরা আমাদের বিধি বিধানের মতো বা আমাদের বিধি বিধানের মধ্যে থেকে যেটা করা সম্ভব সেটি করব। আর যেটি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না ধর্তব্যের মধ্যে পড়ে না আমরা সেটা আগ বাড়িয়ে কখনই করতে যাব না শুধুমাত্র এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো রাষ্ট্রযন্ত্রে কি রসায়ন ঘটবে জনগণ কারা রাস্তায় নামবে কারা উল্লাস ধ্বনি দেবে এবং কারা ভয়ে রীতিমতো জ্ঞান হারা হয়ে পড়বে সে বিষয়টা কল্পনাই করা যাচ্ছে না বাস্তবতা হলো যে আমাদের দেশে সেনা শাসনের বহু রূপ আমরা বিভিন্ন সময় দেখেছি রাজনৈতিক সরকারের অধীনে যখন জরুরি অবস্থা জারি হয় তখন এক ধরনের সেনা শাসন আবার রক্ষী বাহিনীর মতো বিশেষ কর্তৃত্ব দিয়ে যখন মাঠে নামিয়ে দেওয়া হয় সেনাবাহিনীকে বা প্যারামিলিটারি গ্রুপকে তখন এক ধরনের সেটাকেও সেনা শাসন হিসাবে আমরা অভিহিত করি কিংবা যখন র্যাব তৈরি করা হলো অথবা যখন অপারেশন ক্লিন হার্ট বেগম জিয়ার আমলে প্রথম করা হলো ঠিক সেই সময়টাতেও আসলে কার্যত সেনাবাহিনীর শাসনই চলছিল রাজনৈতিক ডামাডোলের আড়ালে আমাদের দেশে সরাসরি জিয়াউর রহমানের সাহেবের এবং হুসেন মোহাম্মদ এসা সাহেবের অধীনে সেনা শাসন ছিল এবং তারা যে সময়টি গণতন্ত্রের কথা বলে শাসন করেছেন আসলে কার্যত সেই সময়টিকে আমরা সেনা শাসনের মতো গুরুত্বপূর্ণ মনে করি পরবর্তীতে যখন ওয়ান ইলেভেন হলো তখন আমরা একটা ভিন্ন ধারার ভিন্ন মাত্রিক সেনা শাসন এই বাংলায় দেখেছি কিন্তু এখন যা কিছু হচ্ছে এটাকে আসলে সেনা শাসন বলা যাচ্ছে না ওয়ান ইলেভেন বলা যাচ্ছে না অতীতে যেভাবে যা কিছু হয়েছে তার কোনোটিও বলা যাচ্ছে না সব কিছু চলছে আবার কোনো কিছু চলছে না সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে এর চাইতে আর সেনাবাহিনীর ক্ষমতা থাকতে পারে না কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও তাদের সামনে মাও হচ্ছে ক্ষেত্রে বিশেষে তারা অসহায় বোধ করছে অনেক ক্ষেত্রে তারা বিব্রত হচ্ছে তাদেরকে দেখলে ভুয়া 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 বলে তিরস্কার করা হচ্ছে এবং তারা গায়ে হাত তুলছে তবে নিরহ জনগণের ওপর সত্যিকার অর্থে যারা মব সৃষ্টি করছে সেখানে গিয়ে সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো কার্যকর ভূমিকা পালন করেছে এটি আসলে আমরা দেখি আর যেভাবে আসলে রাতে অপারেশন ডেভিল হান্টের নামে যা কিছু করা হচ্ছে এর একটিও এখন পর্যন্ত প্রশংসনীয় নয় আর দিনের আলোতে আমরা যেটা দেখছি যে পিছনে একটি বড় রাইফেল নিয়ে তারপর সামরিক পোশাক পরে মাথায় টুপি পরে বিরাট গাম বুট মানে সামরিক বুট এগুলো পরে তারা যতই রায়ট দমন করার চেষ্টা করুন না কেন আসলে এত যন্ত্রপাতি নিয়ে কোনো অবস্থাতেই একজন সেনার সদস্য দৌড়ে কোনো যাকে বলা হয় মপকে বা কোনো উচ্ছৃঙ্খল জনতাকে ধরা সম্ভব নয় এমনকি তাদের যে ট্রেনিং সেটি কেবলমাত্র গুলি করার জন্য আপনি নিজে চিন্তা করুন যে আপনার ঘাড়ের উপর একটা বন্দুক রয়েছে যেটার ওজন কম করে হলেও বিশ থেকে পঁচিশ কেজি একেবারে ন্যূনতম হলেও দশ বারো কেজি তো হবেই পায়ের একটা জুতো রয়েছে দুটো জুতোর ওজন মিনিমাম পাঁচ কেজি হবে এর কম হবে না যে পোশাক রয়েছে এটা ঢিলা ঢালা পোশাক নয় এটি পুরো দৌড়ানো যায় না ওভাবে আপনি দৌড়াতে পারবেন না তো সেই পোশাক পরে আছেন মাথায় টুপি এবং যখন মাথায় আপনার টুপি থাকে সামরিক ক্যাপ থাকে মাথার সঙ্গত কারণে একটু গরম থাকে তো সেই অবস্থাতে আপনি হাতে একটা বাঁশের লাঠি নিয়ে যখন একটা মবের দিকে যাচ্ছেন বিশ পঁচিশ জন লোক দাঁড়িয়ে আছে তখন আপনার মনে তিন চারটি ভয় প্রথম ভয় হলো যে আপনাকে ঘেরাও করে আপনার পেছন থেকে যদি আপনার বন্দুকটি নিয়ে নেয় তাহলে তো আপনার চাকরিটাই চলে যাবে জীবনটাও চলে যেতে পারে অথবা আপনি কত দূর পর্যন্ত দৌড়াতে পারবেন তো এই বিষয়গুলো আসলে পুলিশ যতটা ট্রেন আপ এই সোশ্যাল রায়ট দমন করার জন্য সেনাবাহিনী কিন্তু ততটা ট্রেন আপ নয় দুই নম্বর হল যে বাংলাদেশে একটি অদ্ভুত পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে দেশি এবং বিদেশি চক্রান্তের কারণে এ সকল কারণে সেনাবাহিনীর যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে যথেষ্ট দ্বিধা রয়েছে দ্বন্দ্ব রয়েছে ক্ষেত্র ক্ষেত্রবিশেষে অসন্তোষ রয়েছে আবার এটি তাদের যে কেন্দ্রীয় কমান্ড সেই কেন্দ্রীয় কমান্ডে এসেও বর্তমান যে চলমান পরিস্থিতি সেই পরিস্থিতির যখন বিচার হয় বিশ্লেষণ হয় সেখানে পক্ষ থেকে বিপক্ষ থেকে নানা নানারকম জটিল পরিস্থিতি ক্যান্টনমেন্টের মধ্যে তৈরি হবে এটাই স্বাভাবিক তো এরই মধ্যে সামাজিক মাধ্যম দেশি বিদেশি যারা লোকজন রয়েছেন যারা মূলত ডক্টর মোহাম্মদ ইনুসের এই শাসনটিকে পছন্দ করছেন না কিংবা যারা এই মুহূর্তে জামায়াত ইসলামের শাসনটিকেও তারা চাচ্ছেন না কিংবা এমনকি যারা বিএনপির যে শাসন সেটাও চাচ্ছেন না যারা মূলত একটি ব্রিদিং টাইম চাচ্ছেন সুন্দর একটি ব্রিদিং টাইম চাচ্ছেন তাদের জন্য এই মুহূর্তে সেনা শাসন সবচেয়ে জরুরি সারা বাংলাদেশ যদি একেবারে গঙ্গা জলে বা পদ্মা নদীতে ডুবে যায় তবু তাদের কিছু আসে যায় না তারা এই মুহূর্তে মূলত ওই বিষয়গুলো থেকে রক্ষা পেতে চাচ্ছে দুই নম্বর হলো বাংলাদেশের যে আইনশৃঙ্খলা এটি আপনি তথ্য দিয়ে ডাটা দিয়ে আপনি মানুষের স্বস্তি বা অস্বস্তি প্রমাণ করতে পারবেন না আপনি যদি বলেন যে আওয়ামী লীগ জমানাতে প্রতি মাসে কয়টি খুন হতো ধর্ষণ হতো আর এখন কয়টি হচ্ছে কিংবা আওয়ামী লীগ জমানাতে আলু পটল পেঁয়াজের দাম কত ছিল এখন আলু পটল পেঁয়াজের দাম কত দাম তো কমে গেছে অনেক জিনিসের এই বিষয়গুলো নিয়ে যদি বিতর্ক করতে যান এটা একটা কি বলবো নির্বুদ্ধিতার আপনি পরিচয় দেবেন মূল ব্যাপার হলো যে পেঁয়াজের দাম যদি দুশো টাকা কেজি হয় সাতশো টাকা কেজি হয় এটা কোনো সমস্যা নয় যদি মানুষের ক্রয় ক্ষমতা থাকে আর পেঁয়াজের কেজি যদি ত্রিশ টাকা হয় তাহলে মাঠ পর্যায়ে পেঁয়াজের কেজি দশ টাকা এটি একটা অর্থনীতির জন্য অর্শনী সংকেত এবং এই ত্রিশ টাকার পেঁয়াজ কেনার মানুষও যদি না থাকে এবং সে এই অবস্থাতে বাজারে যদি পেঁয়াজ পচে যায় এটি একটা ভয়াবহ খেলা দ্বিতীয়ত বাংলাদেশে পেঁয়াজের যে উৎপাদন এই উৎপাদন খরচ কোনো অবস্থাতেই ষাট থেকে সত্তর টাকার কমে নয় কোনো অবস্থাতেই কমে নয় ফলে প্রান্তিক অবস্থায় যদি আপনি দশ টাকা দিয়ে পেঁয়াজ কিনেন তাহলে কৃষক সেখানে কত টাকা লস করল এবং তৃণমূলে এই যে লস হয়ে যাচ্ছে এটি আপনি কিভাবে সামাল দেবেন যারা অর্থনীতিবিদ রয়েছেন তারা প্রান্তিক এই হিসাবটি খুব ভালো করে জানেন ফলে কিছু দ্রব্য সামগ্রী রয়েছে যেগুলোর মূল্য যদি বৃদ্ধি পায় যেটা স্থানীয় প্রোডাক্ট সেটা খারাপ হয় না অনেক ক্ষেত্রে কিন্তু আমদানিকৃত পণ্য যেগুলো বাংলাদেশে রয়েছে সেগুলোর ভেজাল হচ্ছে সেগুলোর দাম বৃদ্ধি পাচ্ছে সেগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না বিশেষ করে এই মুহূর্তে আপনি যদি সয়াবিন তেলের ঘটনা মনে করেন এই সয়াবিন তেলের মধ্যে সরকারের সফলতা কোন পর্যায়ে রয়েছে সেটা আপনি বের পাবেন এইবার রোজার মাসকে কেন্দ্র করে আপনি যদি শপিং মলগুলোতে দেন যান তাহলে দেখতে পাবেন যে কেবলমাত্র একটা বিশেষ শ্রেণী যারা বিদেশে থাকে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে কেবলমাত্র তারা এই সময়টিতে শপিং করতে পারছেন কিন্তু যারা স্থানীয় ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত চাকরি বাকরির সাথে জড়িত এবং নির্দিষ্ট আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে যাদের জীবন পরিচালনা করতে হয় তাদের সকলেরই নাবিশ্বাস শুরু হয়ে গেছে ফলে এই শ্রেণীটি যারা এই মুহূর্তে দুর্বিষ একটি সময় কাটাচ্ছেন তারা মনে করছেন যে বর্তমান শাসনের চাইতে সেনা শাসন তাদের জন্য গুরুত্বপূর্ণ এর কারণ হলো তারা ডক্টর মোহাম্মদ দেখেছেন ওনার পক্ষে কী করা সম্ভব মোটামুটি বাংলাদেশের যে একটা তেলা সেটাও বুঝে গেছে যে গত সাত মাসে যে লোক এই কাজ আমাদের জন্য করেছেন আগামী সাত বছরে তিনি আমাদের জন্য কি কি করতে পারেন এটি এই বাংলার টিকটিকি তেলা পোকা থেকে শুরু করে পশু পাখি গৃহ কর্মী থেকে শুরু করে আরও অনেকে প্রান্তিক জনগণ এক খুব অল্প বুদ্ধির মানুষ যারা রয়েছেন তারা সবাই এটা বুঝতে পেরেছেন দ্বিতীয়ত আওয়ামী লীগ যদি আবার ক্ষমতা আসে তাহলে তারা কি করবে তারা কি ডক্টর মোহাম্মদ তিনুস তার যারা লোকজন রয়েছেন তাদেরকে ধরে ধরে কুলাখুলি করবেন তাদেরকে চুম্বন দেবেন তারপরে এই বিপ্লবের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুব জামায় করবেন তারা কি বিএনপির সঙ্গে বন্ধুত্ব করবেন এই যাকে বলে আমরা ভারত থেকে এলাম আমরা ভারত থেকে বুঝতে পেরেছি যে আমাদের বিএনপি ছাড়া অন্য কোনো বন্ধু নেই ফলে বিএনপি এই সময়টাতে আমাদের বিরুদ্ধে যে মামলা দিয়েছে তারপরে গাইবি মামলা দিয়েছে কাছারিতে আমাদেরকে লাথি দিয়েছে গুতু দিয়েছে আমাদের উকিলদেরকে দাঁড়াতে দেয় না চল দেয় থাপ্পড় দেয় কিল দেয় ঘুষি দেয় চাকরি বাকরি সব জায়গা থেকে আওয়ামী লীগের লোকজনদেরকে ঝেঁটিয়ে বিদায় করেছে কাজেই আমরা সেই বিএনপিকে এখন চুমো দেবো কি করবে করে মাথায় বিভিন্ন জায়গায় খোঁজখবর খবর রাখছি এবং বিভিন্ন জায়গায় দেখছি অনেক বেশিরভাগ মানুষ বলতেছে যে সেনা শাসন অবশ্যই বাংলাদেশে দরকার আছে। বন্ধুরা এই বিষয় নিয়ে আমরা এটা আমাদের চ্যানেলে এটা পোল দিব সেখানে আমরা দেখতে চাই যে বাংলাদেশের সেনা শাসন দরকার আছে কি না আমরা দেখতে চাই মানুষ মন্তব্য নিতে চাই সেইখানে গিয়ে আপনারা একটু কমেন্ট করবেন কে কে আপনার চাচ্ছেন বাংলাদেশের সেনাশাসন দরকার আছে বা কে কে চাচ্ছেন না বা ডক্টর ইউনুসের পক্ষে কারা কারা কথা বলতেছেন কি মন্তব্য আপনাদের আপনাদের মন্তব্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভীষণভাবে ইফেক্ট পরে আপনাদের মন্তব্য এবং আপনাদের এক একটি শেয়ার আপনাদেরকে একটি লাইক কমেন্ট এইগুলো কিন্তু ভীষণভাবে ইফেক্ট পরে যে যেমন পারছে এইভাবেই কিন্তু নিউজগুলো করতেছে আপনাদের আপডেটগুলো দিচ্ছে আশা করবো যে আমাদেরকে যারা ভালোবাসেন এবং আমাদের সাথে যারা আছেন শুরু থেকে শেষ পর্যন্ত আছেন। হয়তো বা আপনারা মাঝে মধ্যেই হতভম্ব খেয়ে যান এটা কেন লিখলাম এটা কেন বললাম এটা কেন দেখালাম সেগুলো দেখানোর সেগুলো লেখার একটা কারণ আছে রিজন আছে এই জন্যই আপনাদের সাথে কিন্তু সে কথাগুলো লেখা হয় দেখানো হয় কিন্তু আপনাদের সাথে যে কথাগুলো বলতেছি এইগুলো কিন্তু একদম হালাল রিয়েল অথেন্টিক কথাবার্তা তো যাই হোক আমি আপনাদের আবারও বলছি যে আপনারা কে কে চাচ্ছেন বাংলাদেশের সেনা শাসন আসুক সেটা অবশ্যই কমেন্টে জানাবেন অথবা পোল দিব আমরা সেইখানে আপনারা জানাতে বলবেন না ধন্যবাদ সকলকে